Mithu. Mithu.
1 4 2 3। আসবে না, এখানে আসবে না।
মোবাইল তোমার পরে নাটক করিস না।
পাখিগুলি কার? না, আমার। আমার পাখি। খাবার দিছো পাখিরে?
বসে বসে দেখো। এগুলো খাবে না। নাও, বসে বসে দেখো। তাহলে কামড়ে দিস. বসে বসে দেখো।
দেখো।
বসো এখানে, বসো বসো, বল মারো।
মামা,
মামা বল মারো।
এটা কি গাছ?
এটা আমি চিনি না।
গাছ না।
অ্যালোভেরা? না, এটা অ্যালোভেরা না। তুমি অ্যালোভেরা গাছ চিনো?
ওই যে আন্টি আছে তো।
আন্টির আছে, দেখেছো তুমি? তাই বলটা মারো, বলটা মারো। অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ কোথায়? অ্যালোভেরা গাছ তুমি দেখেছো? বল মারো, বল মারো।
এটা কি?
এটা কি তুমি দেখোনি? এটা কি?
এটা খাচ্ছি।
কিভাবে দেখেছো? অ্যালোভেরা গাছ। আমি অ্যালোভেরা গাছ চিনি না, তুমি চিনো? তাই মারো, বল মারো, ফুটবলটা মারো।
বুল।
হ্যাঁ, পাখিগুলো ভয় পায়।
আমার খেলা করতে গিয়ে এটা বদমাচ্ছি।
তুমি খেলা করো, পাখি ভয় পায়। আবারও মেরেছো, পাখিগুলো ভয় পাচ্ছে না?
বেড়ে গেছে।
তাই
আবার টাকা করে
ঝগড়া করে, পাখিগুলো ঝগড়া করে খেলে, বেশি বেশি ঝগড়া করে।
খাবার। হ্যাঁ,
তুমি খাবার দিয়েছো?
একটা পাঠা দেবো।
হ্যাঁ, একটা পাতা দাও। না না না, দিও না, দিও না, এখন দিও না, এখন দিও না, এখন না, এখন না, এটা না, এটা না, এটা খাবে না,
পাখি
এটা খাবে না, পাখি খাবে না, এটা এটা খাবে না।
এটা খাইতেছে, এটা ডিম পাচ্ছে।
হ্যাঁ, ডিম পাচ্ছে? কয়টা ডিম পারছে?
এক ছোটকলা একটা বাস হবে।
একটা বাচ্চা হবে?
হ্যাঁ,
দেখেছো তুমি একটা বাচ্চা হবে?
পাখি খাবে না, আসো।
এরা শেষ করে খাবে।
না, পাখিকে ভালো জিনিস দাও।
ভালো জিনিস,
হ্যাঁ, ভালো জিনিস।
খুব ভালো জিনিস।
তুলসী পাতা দাও, তুলসী পাতা।
হ্যাঁ, পয়সা।
তুলসী পাতা দাও। হ্যাঁ, তুলসী পাতা চিনো না?
সব জিনিস।
কোনটা? এটা না, এটা না, এটা না, এটা, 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 এটা।
এটা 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 খাই আমি।
হ্যাঁ, এটা। এটা খাবে।
এটা খাবি নি।
হ্যাঁ, এটা খাবে। দাঁড়া, এটা দাও।
কেন?
না, আমি এত দেবো না, সবগুলো তুমি দাও। হ্যাঁ, এখানে আরেকটা আছে, আরেকটা নিয়ে যাও।
দাঁড়াও,
হ্যাঁ, আরেকটা আছে, আরেকটা নিয়ে যাও। আরে, সবগুলো ঝগড়া লেগে গেছে। তুমি খাবার দেওয়ার কারণে সবগুলো ঝগড়া লেগে গেছে। হুম।
দেখো করিস না।
এই ঝগড়া করো না।
হ্যাঁ হ্যাঁ, এর আগে শেষ করে নেই।
খাবে না, খাবে না। সবগুলো ঝগড়া লেগে যাচ্ছে।
আবার আসে।
আবার আসছে। এসে পড়ো, এসে পড়ো। পচা। হুম।
আরে আরে নে খাইছি। বসে দেখি বেড়ে যায়, পেট বেড়ে গেছে।
পেট বেড়ে গেছে? কেমনে পেট বললো? তুমি দিয়েছিলে খাবার?
হ্যাঁ।
কয়টা?
একটা একটা একটা।
একটা একটা দিছো, একটা খাচ্ছে। যদি সবগুলো ঝগড়া লেগে গেছে তোমার কারণে।
খাইয়ে
বেশি করে খাবার দেবে, তাহলে ঝগড়া লাগবে না। বুঝতে পেরেছো?
একটা গল্প নিচে।
হুম।
একটা বিড়ি।